نتقاعس قولوا من يمنع زحف المنكر، مات الإحساس فصرنا.
আজকে সমাজের প্রত্যেকটা জিনিস থেকে ধ্বংসের গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে সমাজের প্রতিটি জিনিস থেকে ধ্বংসের গন্ধ ভেসে আসছে। কেননা সমাজের প্রতিটি মানুষ আল্লাহর বিধান অমান্য করে চলছে। সমাজের প্রতিটি মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত আছে। উম্মতের আখলাক চরিত্র নষ্ট হয়ে গেছে। এমনকি নীতি নৈতিকতার এতটাই অধপতন হয়েছে যে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে, ভাইয়ের হাতে বোন ধর্ষণের শিকার হচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর কসম করে বলছি, এই সমাজ ব্যবস্থা ততদিন পর্যন্ত ঠিক হবে না। আল্লাহর কসম করে বলছি, এই সমাজ ব্যবস্থা ততদিন পর্যন্ত ঠিক হবে না যতদিন না নেককার লোকেরা এই সমাজকে সংস্কার করবে, যারা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে এবং কোনো তিরস্কারকারীর তিরস্কারকে ভয় করবে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভয়াবহ পরিস্থিতিতে আসমানি আযাব চলে আসার বড়ই ভয় হচ্ছে, কারণ মানুষ অবাধ্যতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা বলছেন, আফা আমিনাল্লাযীনা মাকারুস সাইয়্যাতি আন ইয়াখসিফাল্লাহু বিহিমুল আরদ আও ইয়াতিয়াহুমুল আযাবু মিন হাইথু লা ইয়াশউরুন। যারা কুচক্র করে, যারা পাপাচার করে, তারা কি এই বিষয়ে ভয় করে না যে আল্লাহ তাআলা তাদেরকে জমিনে ধসিয়ে দিবেন, অথবা তাদের উপর এমন জায়গা থেকে আযাব আসবে যা তারা ধারণাও করতে পারবে না। পূর্ববর্তী জাতিগুলোকে আল্লাহ তাআলা যখনই ধ্বংস করেছিলেন তখনই তিনি বলেছিলেন, ওয়ামা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ, ওয়ামা হিয়া মিনাজ যালিমিনা বিবাঈদ। জালিমদের থেকে আল্লাহর আযাব খুব বেশি দূরে নয়, জালিমদের থেকে আল্লাহর আযাব খুব বেশি দূরে নয়।